না না, আমাদের বাড়িতে আমার তো এত রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। আর কই এখনো আসছে না কেন শেখর?
দাদা একটা ফোন করি।
হ্যাঁ, একবার ফোন করে দেখো তো। মা, এই বাড়িতে ওই মেয়েটির থাকা যে ইমিডিয়েট বন্ধ করে দেওয়া উচিত, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে তোমার?
আমি তোকে আনিনি দীপ, দাদু ভাই এনেছে। যা করার দাদু ভাইয়ের সঙ্গে কথা বলে করো।
না না, আয়ুষের তো নিজেকে এর মধ্যে জড়ানোর কোনো দরকার নেই। তাছাড়া এই বাড়িতে তো আরও লোক আছে, আয়ুষ তো একা থাকে না এই বাড়িতে, তাই ও যা খুশি তাই করতেও পারে না। তাছাড়া মা, সত্যি কথা বলতে কি, আমি অন্য একটা কারণে ওই মেয়েটির সঙ্গে এ বাড়ির সমস্ত যোগাযোগ বন্ধ করে দিতে চাইছি।
আরে দাদা না না, তুই যা বলছিস সেটা ঠিকই বুঝতে পারছি, আর সেটা ইন সো মেনি ওয়ার্ডস, আর এত কিছু বলার দরকার নেই।
তাছাড়া মা, সব সময় সব ব্যাপারে খালি দাদার দোষ হয়, কিন্তু কালকে যে এত বড় একটা ঘটনা ঘটলো, মানে জয়াদির জীবনে যে এত বড় একটা কাণ্ড আছে, সবটা জানাজানি হওয়ার পরেও আপনি কিন্তু জয়াদিকে কিছুই বললেন না।
ঠিক কি করতে চাইছো বলো তো কুহেলি? আমার অপরাধটা কি সেটা একটু বুঝিয়ে বলে দেবে কুহেলি? আমার যা অপরাধ, তেমন অপরাধ তোমরা সারা জীবনে কেউ কখনো দেখোনি বলতে চাইছো? তোমরা নিজেরা কখনো এ জীবনে এর থেকে হাজার গুণ অপরাধে জড়াওনি? হ্যাঁ,
এসব তুমি কি বলছো জয়াদি? প্লিজ প্লিজ চুপ করো, বলো না। দেখো দেখো, আমরা জানি যে তোমার পাস্টটা এবারে সবাই জেনে গিয়েছে বলে তুমি এখন বানিয়ে বানিয়ে অন্যদের নামে গল্প তৈরি করার চেষ্টা করবে, কিন্তু এভাবে তো কিছু হয় না গো।
ওই যে কথায় আছে না, চোরের মায়ের বড় গলা।
আমি চোর? কি চুরি করেছি দীপ? আমার তো মনে পড়ছে না আমি কিছু চুরি করেছি বলে। আর অশান্তি তো তুমি করছো, কেন করছো? আমার অপরাধ নেবেন না মা, আমি এভাবে কথাগুলো উত্থাপন করতে চাইনি, কিন্তু এতগুলো কথা উঠছে যখন, আমি বাধ্য হচ্ছি তার প্রত্যুত্তর দিতে।
অনেক দিন তো চুপ করেছিলাম এ বাড়িতে, অনেক অন্যায় মুখ বুজে মেনে নিয়েছি, কিন্তু আমারও তো এবার একটু বয়স হচ্ছে মা। এই মিথ্যে বদনামগুলোর দায় আমি ঠিক করেছি আর নেব না।
কোনটা মিথ্যে বদনাম জয়া? প্লিজ বলবে একটু?
সবটাই।
ও মা, কি বলছে? কালকে কালকে এত কিছু সামনে চলে আসার পরেও এই কথা।
প্লিজ চুপ করো কুহেলি, তোমার সঙ্গে কথা বলতে আমার বিন্দুমাত্র ইচ্ছে করছে না। এনিওয়ে, আমি তো আমার হাজবেন্ডের সঙ্গে কথা বলছি। দীপ, তুমি মায়ের সামনে ডেলিবারেটলি আমার নামে মিথ্যে বলে যাচ্ছ, মিথ্যে বদনাম করে যাচ্ছ। তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার দেবরাজ দাশগুপ্তর সঙ্গে বিয়ের কথা পাকা হয়ে গিয়েছিল। সে কথা তুমি আজ তো নতুন করে জানছো না। তুমি যেদিন আমায় প্রপোজ করেছিলে দীপ, সেদিনই আমি তোমায় বলে দিয়েছিলাম যে আমার দেবরাজের সঙ্গে বিয়ের কথা ঠিক হয়ে গেছে, আমি তোমায় বিয়ে করতে পারবো না। তুমি যেদিন আমায় প্রপোজ করেছিলে দীপ, তুমি সেদিনই জানতে। তোমাকে রিফিউজ করার কারণ হিসেবে আমি তোমায় সেদিনই জানিয়ে দিয়েছিলাম যে আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে।
আরে বাবা, ওসব পুরনো কাসুন্দি ঘেটে তো কোনো লাভ নেই। আর ওই পুরনো কাসুন্দি থেকে তো এটা প্রমাণ হবে না যে তুমি এই মেয়েটাকে আজকে এখানে আটকে রাখতে চাইছো শুধুমাত্র এই কারণে, ওই পুরনো সম্পর্কটাকে ঝালিয়ে নেবার জন্য। এটা বলো মার সামনে, বলো সেটা।
দীপ, তুমি প্রতিহিংসা নেওয়ার জন্য সকলের সামনে আমাকে এভাবে ছোট করছো তো?
আরে রাখো রাখো, তোমাকে আবার আমি কি ছোট করবো? আরে তুমি নিজেই তো সমস্ত পথ একেবারে প্রশস্ত করে রেখেছো।
আমি চাই না তোমরা এই বাড়িতে ছোট বড় সকলের সামনে এইভাবে ব্যক্তিগত কথাবার্তা বলতে থাকো। সব কথা যে সব জায়গায় বলা যায় না, এটা তোমরা বোঝো না?
মা, তুমি যে কি বলো না, এবারে কিছু কি আর ব্যক্তিগত আছে মা?
সত্যিই তাই। মা, আপনার মনে আছে যেদিন দীপ আমাকে প্রপোজ করেছিল আর আমি রিফিউজ করেছিলাম, সেদিন ও সুইসাইড করার চেষ্টা করেছিল। নার্সিংহোমে ভর্তি হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। আপনি, আমার শ্বশুরমশাই, সেদিন আমার কাছে এসে হাত জোড় করে আপনার ছেলের জন্যে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন। সেদিনও কিন্তু আমি আপনাকে সত্যি কথা বলেছিলাম মা। আজ যারা এখানে দাঁড়িয়ে আমার চরিত্র বিশ্লেষণ করছে, তারা ঠিক সেদিন কোথায় ছিল মা?
আমার মা বাবা সেদিন তোমার কাছে হাত জোর করে আমার প্রাণ ভিক্ষে করতে গিয়েছিল বলে তুমি তাদের ভিক্ষে দিয়েছিলে, তাই তো? তুমি বলতে চাইছো তুমি আমাকে দয়া করেছিলে।
আমি কিছুই বলতে চাইছি না দীপ, যা সত্যি সেটাই বলছি। অবশ্য অনেক সময় সত্যিটাও সময়ের আস্তরণে ঢাকা পড়ে যায় কি না। কুহেলি, কুহেলি, আমি তো ভুলেই গেছিলাম, গত বছর একটা ডেলি নিউজ ম্যাগাজিনে তোমাকে নিয়ে একটা নিউজ হয়েছিল, রাইট? কোনো একজন ব্যবসায়ীর স্ত্রী তোমাকে প্রকাশ্যে চড় মেরেছিল, তাই না? কেন কুহেলি, কি হয়েছিল এক্স্যাক্টলি একটু বলে দেবে? কুহেলি, তোমার জন্যে চ্যাটার্জি প্রোডাকশনসের এত বড় একটা বদনাম হলো। অবশ্য এটা কোনো অতীতের ঘটনাও নয়, জলজ্যান্ত বর্তমানের ঘটনা। কি চুপ করে গেলে যে কুহেলি?
অংশ, তোমার সামনে দাঁড়িয়ে আমাকে এভাবে অপমান করছে আর তুমি চুপচাপ দাঁড়িয়ে শুনছো?
একদম টেনশন করো না কোয়েলি। কোনো মানুষ যখন কর্নার্ড হয়ে যায় তখন সে এভাবেই অন্যকে দোষ দিয়ে ফোকাসটা শিফট করায়। একদম টেনশন করা কিচ্ছু হয়নি।
Offence is the best defence, জানো না কথাটা?
তা নয় কুহেলি, ঢিল মারলে তো পাটকেল খেতেই হবে।
হ্যাঁ বা অংশু, তুমি তো একটা পপুলার ম্যাগাজিন চালাও, তাই না? তার সুবাদে বাচ্চা বাচ্চা মেয়েদের সঙ্গে তুমি আবার স্ক্যান্ডালে জড়িয়েও পড়ো। তার জন্য অবশ্য কুহেলিকে একটু সমঝে চলো তুমি। আর এই ব্যবসায়ী মহিলার উদ্দেশ্যে তুমি কুহেলির হাতে হাত ধরে টিভিতে বাইটও দাও। We are a very happy couple, we are very happy together. আর সেই ভদ্রমহিলার উদ্দেশ্যে কমেন্ট করো, তিনি একজন সাইকো, তিনি তার স্বামীকে সন্দেহ করার অসুখে ভোগেন। কি মনে করো অংশু, আমরা কেউ কিচ্ছু বুঝি না?
বৌদি, এনাফ।
খবরদার, খবরদার অংশু, আমার সাথে গলা চড়িয়ে কথা বলবে না তুমি।
এবাড়ির দিয়ালগুলো এমন কিছু ভারী নয় মা, যে তোমাকে নিয়ে যে কথাগুলো হচ্ছিল সেগুলো দোতলা অবধি যায়নি। তোমাকে আর বাবার সাথে লড়াই করতে হবে না, কারণ এখন থেকে বাবাকে যা টার্মস দেওয়ার সেগুলো আমি দেবো। বাবা যদি লেখা আন্টির বাড়ি যাওয়া বন্ধ করে তাহলে আমি তুতুলকে এখান থেকে সরিয়ে দেবো।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।